কারোর প্রতি কোনো কোনো রকম বৈষম্য তৈরি না হয়। কিন্তু আমরা লক্ষ্য করছি যেটা, আলোচনার টেবিলে সমাধানের শান্তিপূর্ণ সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও আজকে গাজীপুরে রেলপথ অব অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে ডিপ্লোমাধারীদের পক্ষ থেকে। উল্লেখ্য, সংস্কার কমিশনে ডিপ্লোমাধারীদের পক্ষ থেকে যে প্রতিনিধিরা গিয়েছেন, এখানে বলে বলে নিতে চাই যে সংস্কার কমিশন গঠন হওয়ার পর একটি ওয়ার্কিং গ্রুপ তৈরি করা হয়েছে, যে ওয়ার্কিং গ্রুপে ডিপ্লোমাধারী এবং বিএসসি প্রকৌশলী উভয় পক্ষেরই প্রতিনিধি নেওয়া হয়েছে। সেই সেখানে ডিপ্লোমাধারীদের যে প্রতিনিধিরা রয়েছেন তার মধ্যে তারাই সড়ক অবরোধ করে সহিংস আন্দোলনে যাওয়ার জন্য ক্রমাগত উস্কানি দিয়ে যাচ্ছেন। এর মধ্যে এর মধ্যে একজন আইডিইবি সদস্য মোহাম্মদ নাজিম সরকার, যিনি কমিশনের ওয়ার্কিং গ্রুপে আছেন, তিনি নিজেই ডিপ্লোমাদের গ্রুপে পোস্ট করছেন যে শুধুমাত্র আলোচনার টেবিলে সমাধান সম্ভব নয়। এই যে আমরা হচ্ছে নাজিম সরকারের ফেসবুক স্ট্যাটাস নিয়ে এসেছি, তিনি হচ্ছে নিজে থেকে উস্কানি দিয়ে যাচ্ছেন যে আলোচনার টেবিলের দরকার নেই সমাধানের, তিনি হচ্ছে সড়ক অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করে সহিংস আন্দোলনের মাধ্যমে গায়ের জোরে তাদের দাবি আদায়ের চেষ্টা করছেন। এই এই কপিগুলো হচ্ছে আমরা পৌঁছে দিব আপনাদের কাছে। এখন আমাদের প্রশ্ন, ওনারা আলোচনার টেবিলে গিয়ে এখন কেন জনদুর্ভোগ করে সড়ক অবরোধের উস্কানি দিচ্ছেন? গায়ের গায়ের জোরে যদি দাবি আদায় করতে চান তাহলে ওনারা আলোচনার টেবিলে কেন আসলেন? আলোচনার টেবিল ছেড়ে সড়ক ও রেলপথ অবরোধ কোনো যৌক্তিক সমাধান হতে পারে না। এগুলো শুধুই বিশৃঙ্খলা তৈরির পায়তারা এবং আমরা এসব কর্মসূচিকে গভীর ষড়যন্ত্র হিসেবে দেখছি, যা প্রথাগত আন্দোলনকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছে। এছাড়াও আইডিইবি সদস্য মোহাম্মদ ইউনুস, যিনি কমিশনের ওয়ার্কিং গ্রুপে রয়েছেন, এই যে ইনি হচ্ছে মোহাম্মদ ইউনুস, তিনি একজন চিহ্নিত আওয়ামী লীগের দোসর এবং পাঁচ আগস্টের আগে বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের সদস্য ছিলেন। এই যে এই কপিগুলো হচ্ছে আমরা প্রিন্ট আউট নিয়ে এসেছি, হ্যাঁ, তার ফেসবুক প্রোফাইল থেকে, যিনি হচ্ছে এক
তার ফেসবুক প্রোফাইল থেকে সবকিছু। এখানে হচ্ছে তিনি একটি প্রথমত তার ফেসবুক প্রোফাইলে তিনি bangladesh ছাত্রলীগ এটা ইউজ করেন। দ্বিতীয়ত আমরা আরেকটা জিনিস দেখাতে চাই যে তিনি পাঁচ আগস্টের আগে কি লিখেছেন তার ফেসবুক প্রোফাইলে একটি কমেন্টে, ছাত্রলীগ একটি আদর্শের নাম, যে সংগঠনটি মুক্তিযুদ্ধের চেতনা লালন করে দেশমাতৃকার সেবায় সদা জাগ্রত। এবং সেখানে তিনি এই কথাটিও বলেছেন, কুকৃতি ব্যক্তি করেছে সংগঠন নয়। আপনারা জানেন আবরার ফাহাদ আমাদের যিনি বড় ভাই শহীদ হয়েছেন ছাত্রলীগের নির্মমভাবে, ছাত্রলীগরা তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, তাকে হত্যা করেছে। এবং সেই ছাত্রলীগেরই একজন, সেই ছাত্রলীগ এবং আওয়ামী লীগের দোসর এই যে মোহাম্মদ ইউনূস, যিনি কিনা ওয়ার্কিং কমিটিতে ডিপ্লোমাদেরই নিয়োজিত, মানে ডিপ্লোমারাই তাকে হচ্ছে নিয়োজিত করেছেন ওয়ার্কিং কমিটিতে তাদের প্রতিনিধি হিসেবে। তিনি একজন ছাত্রলীগের সরাসরি দোসর এবং আওয়ামী লীগের সরাসরি দোসর।
Shame.
আমাদের প্রশ্ন ডিপ্লোমাধারীদের কাছে, তারা কিভাবে এইরকম একজন স্বৈরাচারের দোসরকে তাদের প্রতিনিধি হিসেবে অন্তর্ভুক্ত করে? এই সব কিছু মিলিয়ে আলোচনার টেবিল ছেড়ে যারা সড়ক অবরোধ করে দেশের নৈরাজ্য তৈরির উস্কানি দিচ্ছে, তাদের আসল উদ্দেশ্য ও এজেন্ডা কি সেগুলো খতিয়ে দেখা দরকার এবং সবাইকে এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানানো হচ্ছে। অযথা রেলপথ অবরোধ করে সাধারণ জনগণের দুর্ভোগ সৃষ্টি করলে আমরা সংশ্লিষ্ট প্রশাসনকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। ঠিক। সর্বোপরি আমরাও চাইলে আশি লাখ শিক্ষার্থী নিয়ে দাবি আদায়ের দাবি আদায়ের জন্য রাজপথে নামতে পারতাম, কিন্তু কিন্তু আমরা বিশ্বাস করি যৌক্তিক দাবি আদায়ের জন্য গায়ের জোর খাটিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে রাস্তা অবরোধ করার প্রয়োজন নেই। যৌক্তিক দাবি জানালে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিজ উদ্যোগে তা আমলে নিয়ে ব্যবস্থা গ্রহণ করবে।
এখানে আমরা আরো কিছু দেখাতে চাই, যেমন ডিপ্লোমাদের নিয়োজিত যে প্রতিনিধি তিনি সরাসরি এই যে দেখেন, এটা তার ফেসবুক প্রোফাইল থেকে নেওয়া। তিনি সরাসরি হচ্ছে ফেসবুক প্রোফাইলে শেখ হাসিনার ছবি শেয়ার করেন। তিনি হচ্ছে যে বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের একজন, তিনি সরাসরি একজন দোসর স্বৈরাচারের, এবং তার সবগুলোই তার ফেসবুক প্রোফাইলে আপনারা খুঁজলেই দেখতে পারবেন। এছাড়াও হচ্ছে যে আমরা এখানে আপনাদের কাছে বেশ কিছু ডাটা দিব, যেখানে হচ্ছে দেখানো হচ্ছে যে অ্যাকচুয়ালি কি পরিমাণ বৈষম্য হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারের প্রতি, বিভিন্ন সরকারি বিভিন্ন জায়গায় কিভাবে বিএসসি ইঞ্জিনিয়ারদের কম নিয়োগ দেওয়া হচ্ছে, তাদের নিয়োগের পথ বন্ধ করে দেওয়া হচ্ছে, সিন্ডিকেটের মাধ্যমে কি কি করা হচ্ছে, আমরা এখানে সবকিছু হচ্ছে যে ডাটা আপনাদের কাছে কালেক্ট দেখানো হবে। আমরা আলোচনার টেবিলে সরকারের কাছে সব কিছু উপস্থাপন করেছি এবং আলোচনার টেবিলে যখন সুষ্ঠু সমাধানের পথে আমরা আশাবাদী, সেই মুহূর্তে হচ্ছে ডিপ্লোমারা রেলপথ ব্লকেট কর্মসূচি আর রাস্তা ব্লকেট কর্মসূচি সহ এই ধরনের ধ্বংসাত্মক ও সহিংস কর্মসূচি দিয়ে তাদের দাবি আদায়ের জন্য তারা এই ধরনের পথ বেছে নিতে যাচ্ছে। আমরা চাই হচ্ছে একটি সুষ্ঠু সমাধান আলোচনা টেবিলের মাধ্যমে, যেখানে সরকার উপদেষ্টাদের সামনে আমরা আমাদের সকল যুক্তি সকল কিছু উপস্থাপন করেছি। আমরা চাই একটি সুষ্ঠু সমাধান, কিন্তু তারা যা চায় তারা চায় হচ্ছে নৈরাজ্য সৃষ্টি, সহিংসতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড। ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে গাজীপুরে বিকাল চারটায় তারা রেলপথ ব্লকেট কর্মসূচি ঘোষণা করেছে। এছাড়াও আগামীকালও তারা সহিংস পথেই অগ্রসর হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে আসলে জানাতে চাই যে যারা সহিংসতা ও নৈরাজ্য করে, আপনারা কি তাদের পথ বেছে নেবেন, নাকি হচ্ছে যে আপনারা যেটা হচ্ছে যে আসলে আমরা যেটা চাচ্ছি আলোচনার মাধ্যমে যে যৌক্তিক সমাধান, সেই সমাধানের পথ আপনারা বেছে নেবেন?
আপনাদের কোনো কোশ্চেন আছে?
কিছু বলার আছে ভাই? কোশ্চেন আছে আছে।
ভাইয়া, বুয়েটের যে আপনাদের চলমান আন্দোলন, এটা কি অব্যাহত থাকবে নাকি আপনারা হচ্ছে এটা নিয়ে কিছু?
আমরা হচ্ছে এটা শুধু বুয়েটের আন্দোলন না, প্রথম কথা আমরা প্রকৌশল অধিকার আন্দোলনের ব্যানারে আন্দোলন করে আসছি। এখানে আমি একটু অ্যাড করতে চাই, এখানে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ার নয়, এখানে আছেন চিকিৎসক, এখানে আছেন কৃষিবিদ, এছাড়াও আমাদের যে কলেজ পড়ুয়া যে স্টুডেন্ট আছেন, এইচএসসি স্টুডেন্ট, তারা সকলেই আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছেন। তারা যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা